ম্যানচেস্টার ডার্বি জিতে নিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড, যাতে ম্যানচেস্টার সিটি টাইটেল রেস থেকে আরো বেশি ছিটকে যেতে পারত। কপাল তাদের অবশ্য ভালো যে পয়েন্ট টেবিলের দূরত্বটা আর শেষ পর্যন্ত 9 পয়েন্টের হয়নি। তবে আজকে রাতে যদি অ্যাস্টন ভিলা এভারটনকে হারিয়ে দেয়, তাহলে ম্যানচেস্টার সিটিকে টপকে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে যাবে। আর্সেনালের সঙ্গে দূরত্ব হবে তখন 4 পয়েন্টের। তবে আর্সেনাল সম্ভবত একটা দারুণ সুযোগ নষ্ট করলো। ইউনাইটেড যেভাবে ম্যানচেস্টার সিটিকে ডার্বিতে হারিয়ে দিল, এরপরে আর্সেনালের ম্যাচ নটিংহ্যাম ফরেস্টের সঙ্গে নামার আগে তারা জানতো ওই ম্যাচটা তাদের জেতা দরকার। টানা দ্বিতীয় প্রিমিয়ার লিগের ম্যাচ তারা শেষ করলো গোল শূন্য ড্র করে।
এবং আপনি খেয়াল করে দেখেন, গতকালকে যদি আর্সেনাল এই ম্যাচটা নটিংহামের সাথে জিততে পারতো তাহলে পয়েন্টের ডিফারেন্সটা 9 হয়ে যেত এবং বলাই যে আপনার আর্সেনাল প্রিমিয়ার লিগটা অলমোস্ট হচ্ছে কি আপনার সিলও করে ফেলতে পারতো, যদিও আর্সেনালকে সিল আসলে করে দিয়েছে নটিংহ্যাম ফরেস্টের গোলকিপার সেলস।
<laughs> জানুয়ারিতেই
তিনি যেভাবে এই ম্যাচটা আর্সেনালের একের পর এক সুযোগ তিনি আটকেছেন, মুরিলোর কাছ থেকে আমরা বেশ ভালো কিছু গোল লাইন ক্লিয়ারেন্স আমরা দেখেছি, সেভিংস আমরা দেখেছি। এর ফলে আসলে ম্যাচটা আর্সেনালকে সমতায় থেকে গোল শূন্য ড্র করে মাঠটা ছাড়তে হয়েছে। তবে আর্সেনাল গোলের সুযোগ তৈরি করেছে। সেকেন্ড হাফে আমরা দেখলাম একের পর এক চেঞ্জ করা হলো, বুকায়ো সাকা তিনি মাঠে নামলেন, তারপর আসলে ম্যাচের ডিফারেন্সটা ক্রিয়েট করতে পারেনি মিকেল আর্তেতার দল।
যে ম্যাচটা একটা আমরা দেখছিলাম সেখানে একটা সিগনিফিক্যান্ট ঘটনা আছে। নটিংহ্যাম ফরেস্টের গোল্লা shots on target, Sean Dyche master class শেষ পর্যন্ত দেখেছেন মিকেল আর্তেতা। আর মিকেল আর্তেতা তাই দলের উপরে কিছুটা হতাশ। তিনি বলছেন যে 4টা গোলের সুযোগ তার দল পরিষ্কারভাবে তৈরি করেছিল, সেগুলো যেমন তার দল সুযোগ কাজে লাগাতে পারে নাই, এরপরে ম্যাচটা জিততে না পারা তার দলের জন্য হতাশার বাস্তবতা হচ্ছে। আমরা 4টা বড় সুযোগ তৈরি করেছি, মার্টিনেল্লির ওপেন গোল ছিল, রাইসের ট্যাপ ইন, মেরিনোর একটা, সাকার হেডার, তার উপর অবশ্যই একটা পরিষ্কার পেনাল্টি আমাদের পাওয়া উচিত ছিল। ওরা আমাদের বিপক্ষে একটা শটও করতে পারেনি। এসবের পর জিততে না পারা একে তো হতাশার, তার চেয়েও বড় কথা আক্রমণের কয়েকটা জায়গায় আসলেই আমাদের আরো ভালো করা উচিত ছিল। নিজের দলের সীমাবদ্ধতার কথা কি মিকেল আর্তেতা এই প্রথম একটু স্বীকার করলেন? তার কি একটু হতাশ মনে হচ্ছে? তার কথাবার্তায় সেই সুর কিছুটা মনে হয় আছে। মানে আপনার সামনে একটা ম্যাসিভ সুযোগ, জানুয়ারি মাসের এই মাঝামাঝি সময় এসে 9 পয়েন্টের লিডে যাওয়া ম্যানচেস্টার সিটি থেকে, যে ম্যাচটা ম্যানচেস্টার সিটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে, সেই অ্যাডভান্টেজটা আপনি কাজে লাগাতে পারলেন না। হ্যাঁ, আপনার যেহেতু লিগ কাপে ম্যাচ ছিল চেলসির সঙ্গে, আপনি কিছু পরিবর্তন করিয়েছিলেন, যেমন সাকাকে আপনি পরে নামিয়েছেন কারণ আপনি চেয়েছিলেন যে 11টা একটু ফ্রেশ থাকুক, পরে আপনার সাকাকে নামাতেই হয়েছে, ওডেগার্ডদেরকেও তুলে ফেলতে হয়েছে। আপনি সেই জায়গায় এজে বা সবাইকে একটু করে সুযোগ দিলেন, ট্রোসারকে নামিয়েছেন, সুযোগ দিয়েছেন।
ট্রসার্ডকে নামিয়েছেন, গ্যাব্রিয়েল হেসুসকে, মিকেল মেরিনোকে।
সেকেন্ড হাফের শেষ দিকে গিয়ে যে, মানে শেষ দিকে নয়, ইনসাইড 15 মিনিটস যে চেঞ্জগুলো আপনাকে তিনটা চেঞ্জ করতে হলো, সেগুলো আপনাকে রেজাল্ট এনে দেয়নি। হ্যাঁ, একটা পেনাল্টি আপনি পেতে পারতেন বড় জোর, কিন্তু ওই যে শেষ কথাটা মিকেল আর্তেতার, যে আমার দলের আরেকটু ভালো করা উচিত ছিল, লো ব্লকের এগেইনস্টে খেলতে হয়েছে আর্সেনালকে।
দেখেন ওই ভিক্টর ইয়েকেরেসও যতক্ষণ আসলে মাঠে ছিলেন মনে হচ্ছিল যে তার একটা ইনভলভমেন্ট এই দলটার মধ্যে আছে, অ্যাটাকিং ইনভলভমেন্ট, কিন্তু হচ্ছে সেটার বিচার তো হবে আপনার গোল দিয়ে। আপনি যদি খেয়াল করেন লাস্ট 16টা প্রিমিয়ার লিগ ম্যাচে হচ্ছে তার মাত্র 2টা গোল আছে, সুতরাং আপনি কিন্তু গোলের দিক থেকে তার কাছ থেকে খুব বেটার যে আপনি আউটপুট সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। আপনি চেঞ্জ করলেন, সেটাতে কাজ হয়নি। খেয়াল করে দেখেন সাকা যখন মাঠে নামলেন, সাকা নামার পর মনে হচ্ছিল না রাইট সাইডটা একটু প্রাণ ফিরে এসেছে, আসলো, তার একটা হেডার ছিল, সেটা হচ্ছে সিলস যেভাবে আটকে দিয়েছেন সেটা না হলেও কিন্তু আর্সেনাল তখন ওই মোমেন্টে আসলে গোলটা পেয়ে যায়। সুতরাং এই জায়গায় আর্সেনালের আরো পলিশড কিন্তু আপনার হতে হবে, কারণ আপনি খেয়াল করে দেখবেন লাস্ট কয়েকটা ম্যাচও আর্সেনাল যে আপনার খুব বড় ব্যবধানে ম্যাচ জিতেছে তেমনটাও কিন্তু নয়। মার্জিন কি ছিল? 1 গোল। লাস্ট আপনি 8টা বা 10টা ম্যাচেরও যদি পরিসংখ্যান দেখেন 1 গোল, 2-1, 1-0, 3-2, এভাবে কিন্তু হচ্ছে গিয়ে, হ্যাঁ ওই ম্যাচটা বাদ দিলে তাহলে আর্সেনালের কিন্তু ওই ডমিনেটিং ম্যাচ পারফরমেন্সটা আসলে আসছিল না।
অ্যাস্টন ভিলার ম্যাচটা বাদ দিলে মেন্টালি আসলে কতখানি এগিয়ে যেতে পারতো আর্সেনাল যদি তারা এই ম্যাচটা জিতে নিতে পারতো। যদিও তাদের সুযোগ মোটেই হাতছাড়া হচ্ছে না। পরের ম্যাচটা তাদের ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে প্রিমিয়ার লিগে, সেখানেও তাদের সামনে সুযোগ থাকবে লিডটা বাড়িয়ে নেওয়ার। তবে আপাতত তারা 7 পয়েন্টের লিডে আছে। কিন্তু যেখানে আসলে প্রিমিয়ার লিগের এই সমীকরণটা বড়ভাবে পরিবর্তন হতে পারতো বা আর্সেনালের যে 7 পয়েন্টের লিড, তার পেছনের কারণটা ম্যানচেস্টার ডার্বি, যেখানে ওল্ড ট্রাফোর্ডে বহুদিন বাদে দেখা গেছে সেই পুরনো রগরগে ম্যানচেস্টারকে। ম্যানচেস্টার is red প্রমাণ হয়েছে ওল্ড ট্রাফোর্ডে, যেখানে শুরুতে হ্যারি ম্যাগুয়ারের হেডারটা ক্রসবারে লেগেছিল, পরে দুবার বল জালে জড়ালেও অফসাইডে বাতিল হয়েছে। তবে সেকেন্ড হাফে এমবুয়েমো এগিয়ে দেন ম্যানচেস্টার ইউনাইটেডকে। এই ম্যাচে ম্যান সিটি কোনোভাবেই ইউনাইটেডের সঙ্গে পেরে উঠছিল না। নতুন কোচ মাইকেল ক্যারিকের আন্ডারে আনন্দটা আরো বেশি বেড়ে যায় যখন এইখানে দর্গু আরো একটা গোল করেন, আর তাতে ওল্ড ট্রাফোর্ড ভাসে আনন্দে। এই ম্যাচটায় ম্যানচেস্টার ইউনাইটেড 2-0 গোলে জিতেছে ঠিকই, কিন্তু আমি বললে হয়তো বায়াস হয়ে যেতে পারে। নাবিল খান আমাকে বলেন যে এই ম্যাচে যদি ইউনাইটেড 3-0 4-0 গোলে জিততো তাহলে কি অবাক হতেন?
দেখেন পোস্টে লাগলো 3টা, গোল বাতিল হলো আপনার হচ্ছে 3টা এক হিসেবে, হ্যাঁ ওই 6টা আর হচ্ছে আপনার স্কোর লাইনের এই 2 গোলের সংখ্যা আপনি যোগ করেন, 8-0 যদি স্কোর লাইন হতো অবাক হতো না, 8-0 যদি স্কোর লাইন হতো আপনি চিন্তা করেন অফসাইডে 3টা গোল বাতিল, পোস্টে লাগা, অবাক হওয়ার মতো কোনো পারফরমেন্স ছিল না।
কত?
সেটা আপনি আরো বড় প্রমাণ পেয়ে যাবেন যখন আপনি ম্যানচেস্টার সিটির নামের পাশে দেখবেন পুরো ম্যাচে তাদের শটস ছিল 7টা, যেখানে অন টার্গেট ছিল মাত্র একটা শট। এই ম্যাচটায় যেই ম্যানচেস্টার ইউনাইটেডকে আমরা দেখলাম, মনে হচ্ছিল আপনার লাস্ট 6, 7, 8 বছরের মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডের এমন পারফরমেন্স ওল্ড ট্রাফোর্ড অ্যাওয়ে মাঠ কোনো জায়গাতেই আসলে দেখা যায়নি। আপনি বলেন, হল্যান্ডকে যেভাবে লিসান্ড্রো মার্টিনেস প্যাকেট করলো পুরো ম্যাচটায়, সেটাই তো আসলে প্রমাণ করে একটা ফ্রেশ রিস্টার্ট দরকার ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের। এই যে দেখেন কোচ বদল, সবগুলো টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া, শুধু হচ্ছে লিগ ছাড়া, এইটা আসলে অন্য একটা ইউনাইটেডই দেখালো হচ্ছে ক্যারিক।
মাইকেল ক্যারিকের আন্ডারে আপনি প্রথমত কি এক্সপেক্ট করছেন? নতুন কোচ আসলে পরে একটা নতুন আবহের তৈরি হয়, নতুন একটা শক্তি বা এনার্জির কথা লোকে বলেন, সেই এনার্জিটা মাঠে ভালোভাবে ম্যানচেস্টার ইউনাইটেড কাজে লাগিয়েছে বলে মনে হয়েছে। ইউনাইটেডের বল পজিশন কত? 32%। মানে আপনার বলের দরকার নাই, আপনি জানেন যে আপনার এগেইনস্টে ম্যানচেস্টার সিটি রিসেন্ট পারফরমেন্স বলেন, গত 10 বছর 15 বছরের হিসাব বলেন, তারা ডমিনেট করে গেছে। আপনি এখন আপনার শক্তি বুঝে খেলবেন। শক্তি বুঝে খেলতে গিয়ে এই মাইকেল ক্যারিক আসলে এমনভাবে একটা দল সাজিয়েছেন, ব্যাক ফোর তো তিনি শিফট করেছেন, সেটা অনুমিতই ছিল। ব্যাক ফোর থেকে সামনের দিকে দেখেন এমবুএমও, যে এমবুএমও এতদিন আফ্রিকান কাপ অফ নেশনসে ছিলেন, তিনি ফেরত এলেন, তিনি গোলের খাতাতেও নাম লেখালেন। ফার্স্ট হাফ থেকে আপনি আসেন, ইউনাইটেড সেখানে হয়তো লিড পেতেই পারতো, যদিও সেখানে একটা মেজর টকিং পয়েন্ট ম্যানচেস্টার সিটির সমর্থকেরা বলবেন দিয়েগো দালো হয়তো একটা রেড কার্ড দেখতে পারতেন সেমেনিওকে ওই ফাউলটা, ডোকুকে ওই ফাউলটা করার কারণে, যদিও রেফারির কাছে মনে হয় নাই, রেফারি পরে ভিএআর চেক করার পরেও একটা ইয়েলো কার্ড দিয়ে সেখানে শেষ করেছেন।
রেড কার্ড,
এরপর থেকে তো ইউনাইটেডের একটানা আধিপত্য এই ম্যাচেতে, এবং ম্যানচেস্টার সিটি কোনোভাবেই এই ম্যাচে ছিল না, যেটা পেপ গুয়ার্দিওলা এক কথায় স্বীকার করে নিয়েছেন ম্যাচ শেষে। আর মাইকেল ক্যারিক তিনি আসলে আনন্দে ভেসে যাওয়ার লোক নন, তিনি জানেন যে এইরকম ফলস অ্যালার্ম ম্যানচেস্টার ইউনাইটেড এর আগেও কয়েকবার পেয়েছে। এটা একটা ডার্বি ম্যাচ, সেখানে আপনার আলাদা একটা তেজ থাকে, সেই তেজ দিয়ে ইউনাইটেড হয়তো ম্যাচটা বের করে এনেছে, কিন্তু এখনই এই ফল দিয়ে বলার কোনো সুযোগ নেই যে ইউনাইটেড আর ব্যাক। তবে ইউনাইটেড যেটা দেখিয়েছে এই ম্যাচে, এই কম্পিটিটিভ নেচারটা যদি, মানে এই নেচারটা যদি ইউনাইটেড কন্টিনিউ করতে পারে সামনের দিনগুলোতে, তাহলে হয়তো ইউনাইটেডের কাছ থেকে আপনি আগামী দিনে ভালো কিছু এক্সপেক্ট করতে পারেন। আর ম্যাচ অ্যানালিসিস যখন আসবেন তখন ওই 32% বল যে রাখাটা ইউনাইটেডের, এইটা খুবই মেজর একটা ফ্যাক্টর আমার কাছে মনে হয়।
বল রেখে
আপনি বলছেন লিসান্ড্রো মার্টিনেজ আটকে রেখেছিলেন এর্লিং হল্যান্ডকে, অথচ এই ম্যাচের আগে লিসান্ড্রো মার্টিনেজকে নিয়ে কত সমালোচনা, তাই না? মানে সেই নিকি বাট থেকে শুরু করে পল স্কোলস, ইউনাইটেডের দুই লেজেন্ড একরকম হাসি তামাশা করেছেন নিজেদের একটা প্রোগ্রামে লিসান্ড্রো মার্টিনেজকে নিয়ে। পরে সেই মার্টিনেজ একরকম পুরোপুরি পকেট করে রেখেছিলেন সিটির অ্যাটাকগুলোকে। হল্যান্ড ওইখানে শর্ট করতে পারেন নাই পুরো ম্যাচ জুড়ে। যখন আপনার ডিফেন্স থাকবে সলিড, তখন আপনি সামনের দিকে কাজ করতে পারবেন। সামনের দিকে কাজ করার মতো ফুটবলার তো আপনার দলে আছেন। কাসেমিরো এই ম্যাচে মাস্টার ক্লাস পারফরমেন্স দেখিয়েছেন। ব্রুনো ফার্নান্দেস আবার প্রমাণ করেছেন কেন এই দলে তিনি অবিচ্ছেদ্য এবং এই টিমের তিনি ক্যাপ্টেন। এই যে স্কোর লাইনটা আমরা দেখছি 2-0, সেটা যখন একটা সময় 3-0 হয়েছিল, বাতিল হয়েছে যদিও অফসাইডের মানে আরো একটা লাস্টের দিকে গিয়ে।
একেবারে লাস্ট দিকে যে
এরও আগে কাসেমিরো যখন মাঠ ছাড়ছেন বদলি হয়ে, তিনি যে মানে হাততালি পেয়েছেন ইউনাইটেড সমর্থকদের কাছ থেকে, কাসেমিরো তার এই ক্যারিয়ারে ইউনাইটেডে অন্ততপক্ষে এইরকম হাততালি কখনো পান নাই।
রিসিপশনটাও পেয়েছেন, হ্যাঁ,
একটা আলাদা আবহ তখন বিরাজ করছিল ওল্ড ট্রাফোর্ডে।
মানে এই জিনিসটা আসলে দরকার ছিল। আপনি ধরেন হচ্ছে গিয়ে এই ম্যাচে যখন স্টার্টিং 11টা আপনি খেয়াল করলেন, কোবি মাইনুকে আমরা দেখলাম হচ্ছে গিয়ে প্রথমবারের মতো নতুন কোচের আন্ডারে তিনি একটা রেয়ার স্টার্ট পেলেন, যেটা তার দরকার ছিল সেইটা হচ্ছে গিয়ে তিনি পেলেন।
He was good.
একটা নতুন ফরমেশনে ম্যানচেস্টার ইউনাইটেডকে আমরা খেলতে দেখলাম আমোরিমের তুলনায়, এই সবকিছু আসলে ক্লিক করেছে। এবং এই জায়গাটায় মাইকেল ক্যারিক যে আপনার কয়দিন সময় পেয়েছে, 2 দিন 3 দিন, হ্যাঁ ওই দিন সহ ধরলে হচ্ছে আপনার 3 দিন সময় পাচ্ছে।
3 দিন।
3 দিন সময় নিয়ে ম্যানচেস্টার সিটি যারা টাইটেল রেসে ছিল, যাদের সাথে রিসেন্ট পারফরমেন্স হিস্ট্রিও ম্যানচেস্টার ইউনাইটেডের কখনো ম্যানচেস্টার ডার্বিতে ভালো ছিল না, তাদেরকে এরকম দুমড়ে মুচড়ে ফেলা, এইটাই হচ্ছে গিয়ে আপনার ওই যে অনেকটা হচ্ছে নিয়ামক হয়ে যায় না। এই সিজনে ম্যানচেস্টার ইউনাইটেড কত দূর কি যাবে, আমার মনে হয় এই ম্যাচটা সেইটা নিয়ামক হয়ে থাকবে।
এবং এই ম্যাচের ওপর যদি ইউনাইটেড কাজ করতে পারে তাহলে হয়তো ইউনাইটেডকে আমরা আগের রূপে কিছুটা হলেও দেখতে পারবো। মাইকেল ক্যারিকও সেরকম কথাই বলছেন, যখন আমরা দেখছিলাম স্ট্যান্ড থেকে স্যার অ্যালেক্স ফার্গুসন দ্বিতীয় গোলের পরে হাসছিলেন, হাত তালি দিচ্ছিলেন, মাইকেল ক্যারিক তখন উদযাপনটা করছিলেন। ম্যান সিটির বিপক্ষে যে পরিমাণ ইমোশন ছিল সব ম্যাচে তো আর তা থাকে না। এই ভার্সনের ম্যানচেস্টার ইউনাইটেড ধরে রাখাই এখন চ্যালেঞ্জ, সাফল্য পেতে ধারাবাহিকতার বিকল্প নেই, এটাই এখন আমাদের মূল লক্ষ্য। ইউনাইটেডকে এখান থেকে যা করতে হবে যে কোনোভাবেই আরও একবার আগের মানে ফর্মে ফেরত যাওয়ার কোনো সুযোগ তাদের নাই। মানে সে নিরামিষ যে ইউনাইটেডকে আমরা এতদিন ধরে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, এই ম্যাচটা তাদের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে। যদিও যেটা বলছিলাম যে ফলস অ্যালার্ম ইউনাইটেড এর আগেও বেশ কভার পেয়েছে, এরকম বেশ কিছু পারফরমেন্স ইউনাইটেডের রিসেন্ট পাস্টে আপনি খুঁজে পাবেন। ধরেন লিভারপুলের সঙ্গে এফএ কাপের ম্যাচটা উইনার
বা বিগ ম্যাচগুলোতে আসলে ইউনাইটেড কিন্তু কম বেশি ভালোই করছে।
করছে, হ্যাঁ, কিন্তু সেগুলো কাজে লাগাইতে ইউনাইটেড আসলে শেষ পর্যন্ত পারে নাই। এখন দেখার বিষয় যে ক্যারিক আসলে সেই নেচারটা দলে আনতে পারছেন কিনা, মানে কম্পিটিটিভ নেচারটা, যে আপনি যখন খেলবেন আমার সঙ্গে আমি আপনাকে কোনোভাবে বের হতে দেব না, আমার ডিফেন্স থাকবে সলিড, এই সলিড ডিফেন্স দিয়ে আমি আপনার সঙ্গে ডিল করব। এইটাই তো ইউনাইটেডের ডিএনএ, মানে স্যার অ্যালেক্স ফার্গুসনের ইউনাইটেড কি ছিল, এইটাই তো ছিল যে আমার ডিফেন্স সলিড, এরপরে সামনের দিকে আমার প্লেয়ার্স আছে, তারা অ্যাটাকিং প্লেয়ার দিয়ে ম্যাচ আমাকে বের করে এনে দেবে। যেভাবে এমবুয়েমো, ব্রুনো ফার্নান্দেস, মাতিয়াস কুনিয়ার অটো ক্রেডিট দেই, দোরগুর যে গোলটা, ওখানেও দোরগুর ওই পজিশনিং এর মানে এত বাজে একটা পারফরমেন্সের পরে দোরগু যেখানে ডার্বিতে গোল পেয়ে গেলেন, এইটাও তো একটা ইউনাইটেডের জন্য খুব ভালো খবর। এবং ইউনাইটেড এই ম্যাচে শুরুর দিকে 30 মিনিটের ভেতরে তাদের দুই ফুলব্যাক হয়ে গেছেন বুকড, তারপরে এই ম্যাচ সিটির সঙ্গে বের করে আনা, এইভাবে এই ইউনাইটেড, মানে ইউনাইটেড এর আগে বেশ কিছু ভালো ম্যাচ জিতেছে ঠিকই, আপনি যেটা বলছিলেন, কিন্তু ইউনাইটেড এইভাবে পারফর্ম করে জিতে নাই, হয়তো জিতেছে শেষ মুহূর্তে কানের পাশ দিয়ে যাওয়াটা গোলে কোনো একভাবে।
মানে ফুল ধরেন ফুল 90 মিনিটস আপনি স্ট্যাটস, গোল নাম্বার এবং হচ্ছে ম্যাচের যে পারফরমেন্স, সেইটা হলে হচ্ছে এই বলছিলাম না যে লাস্ট কয়েক বছর আপনি এরকম ডমিনেটিং পারফরমেন্স করে ইউনাইটেডকে এরকম বিগ ফাইভ টিমের এগেনস্টে আপনি আসলে জিততে দেখেন নাই, সেটাই আসলে হলো।
এই গতকালকে ওল্ড ট্রাফোর্ড, এবং ওল্ড ট্রাফোর্ডে না এই হাওয়া বদলটার আসলে দরকার ছিল। মানে ওল্ড ট্রাফোর্ডে এমন অবস্থা গেছে ইউনাইটেড ওল্ড ট্রাফোর্ডে আপনার জিততে পারছিল না। আপনি ওই জিনিসটা খেয়াল করেন, ওল্ড ট্রাফোর্ডে যখন আপনি নগর প্রতিদ্বন্দ্বীদের এভাবে হারিয়ে দেন তখন সেটা আসলে অন্য রকমের একটা ফিলেই দেয়। সেটা আমরা গ্যালারিতে দেখেছি, স্যার অ্যালেক্স ফার্গুসনের চেহারায় আপনি কতদিন পরে হচ্ছে এই উল্লাসটা দেখলেন সেটাও আপনি খেয়াল করেন। লাস্ট 1-1.5 বছরে তো আমি মনে হয় না দেখলাম।
এক সপ্তাহ আগে এফএ কাপ থেকে যখন ইউনাইটেড বাদ পড়ে ব্রাইটনের সঙ্গে, তখনও টেলিভিশন ক্যামেরা স্যার অ্যালেক্স ফার্গুসনের দিকে তাক করেছিল।
বাদ পড়লো।
তখন একটা বিমর্ষ স্যার অ্যালেক্স ফার্গুসনকে আমরা দেখেছিলাম। আর কাল দেখলাম একজন হাস্যোজ্জ্বল স্যার অ্যালেক্স ফার্গুসনকে, যিনি হাত তালিয়েছেন, এবং এই ছবি দেখে যিনি ইউনাইটেডকে অপছন্দ করেন তিনিও আসলে কিছুটা আবেগে ভাসবেন, কারণ এটা আসলে ইউনাইটেডের বহুদিনের আরাধ্য একটা ফল ছিল যেটা তারা পেয়েছে। দেখার বিষয় সেটা তারা এখান থেকে আসলে পরবর্তীতে কাজ করতে পারে কিনা। কিন্তু কথা হচ্ছে ম্যানচেস্টার সিটির আসলে হলো কি, 2026 সালে প্রিমিয়ার লিগে এখনো পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারে নাই ম্যানচেস্টার সিটি। ড্র আছে, হার আছে। ইউনাইটেডের সঙ্গে এই তাদের আওয়ে ম্যাচে হারটা, ব্রাইটনের সঙ্গেও তারা ড্র করেছিল 1-1 গোলে, চেলসির সঙ্গে জিততে পারে নাই, সান্ডারল্যান্ডের সঙ্গে গোল শূন্য ড্র করে তাদের শুরু হয়েছিল এই বছরটা। নাবিল খান, জানুয়ারি মাস চলে, এরই মধ্যে একটা প্লেয়ার সাইন করে ফেলেছেন পেপ গুয়ার্দিওলা, যিনি সেমেনিও, যিনি এই ম্যাচটা খেলেছেনও, মার্ক গেহিও সম্ভবত এইখানে যাচ্ছেন ক্রিস্টাল প্যালেস থেকে। আরও সাইনিং করাবেন গার্দিওলা?
আমার মনে হয় আর সাইনিং দরকার নাই। ম্যানচেস্টার সিটির যেই জিনিসটা আমরা গতকালকের ম্যাচেও দেখলাম হচ্ছে কি আপনার ডিফেন্সিভ ভালনারেবিলিটিটা আসলে প্রচন্ড রকম আইডেন্টিফাই হয়েছে। ওই জায়গায় গেহিকে দরকার ইমিডিয়েটলি আপনার, যদি ম্যানচেস্টার সিটি ওই রেসটা জমিয়ে রাখতে চায়। এছাড়া আপনি দেখেন সেমেনিও, ডোকু প্লাস হচ্ছে আপনার হল্যান্ডকে নিয়ে হচ্ছে কি এই লাইন আপটাকে আপনি কি বলবেন, এটা তো স্ট্রং একটা লাইন আপ, কিন্তু যখন আপনার এই লাইন আপটাই গোল পায় না তখন আসলে তাদের ডিফেন্সিভ লাইনের ওপরও চাপটা পড়ে যায়। সেটার আরো একটা প্রমাণ হলো আপনার এই ম্যাচটায়।
But where was your midfield? Rodri তো স্টার্ট করলেন ম্যানচেস্টার সিটির হয়ে, রদ্রি একা পড়ে গেলেন, রদ্রিকে মানে ছায়ায় ঢেকে দিলেন কাসেমিরো আর কোবি মাইনু। এইটা তো ম্যানচেস্টার সিটিকে মোটেই হেল্প করবে না। আপনি ডিফেন্সের নেথান একে খেলালেন লেফট ব্যাকে, কেন তাকে সেন্টার ব্যাকে তো খেলাইতে পারতেন অ্যালিনের জায়গায়। খুসানভ,
ওই যে আপনার অ্যালিনের মাঝখানে লিগ কাপের পারফরমেন্স সবকিছু মিলিয়ে ওই জিনিসটা অ্যালিনকে হচ্ছে আপনার রেখে দিয়েছে মাঝখানটায়।
হ্যাঁ I know. তারপরে আপনার যে ফুল ব্যাকের সমস্যা, আপনি যে দোরগুর কাছে গোলটা খাইলেন, দোরগু যে ওইভাবে রান নিয়ে যাবে, ফুল ব্যাক তো ওইটা আন্দাজই করতে পারেন নাই, কারণ ফুল ব্যাকরা ওইটা অনেক সময় আন্দাজ করতে পারেন না, কিন্তু ওই জায়গায় লিডটা কে নেবেন? ডিফেন্সিভ এই যে সমস্যাটা যেটা ইউনাইটেডের এগেনস্টে সিটির ফুটে উঠলো, এরপরে দেখার বিষয় যে মার্ক গেহি যদি ম্যান সিটিতে আসেনি তাহলে সেটা সিটিকে কিভাবে হেল্প করতে পারে। হ্যাঁ, ম্যানচেস্টার সিটির ইনজুরির বেশ কিছু সমস্যা আছে ডিফেন্সে, যে কারণে এখন অ্যালিনার খুসানভের উপরে পেপ গুয়ার্দিওলাকে ভরসা রাখতে হচ্ছে, কিন্তু সেটা এখনো ওই লেভেলে কি গেল যেখানে আপনি আর্সেনালের সঙ্গে কম্পিট করবেন? যদিও আর্সেনাল পয়েন্ট লুজ করেছে, কিন্তু প্রিমিয়ার লিগের টাইটেল রেসে কি এই ডিফেন্স নিয়ে আপনি খুব বেশি দূর যেতে পারবেন কিনা?
দেখেন, পয়েন্ট লুজ তো হচ্ছে ম্যানচেস্টার সিটিও যে লাস্ট 4 ম্যাচ ধরে করছে সেটার রেশটা তো আমরা দেখলামই। আর আর্সেনালের লুজ এক জিনিস, আর ম্যানচেস্টার সিটির এটা কিন্তু আপনার ধারাবাহিকতা হয়ে গেছে। তাদের ডিফেন্সের নাম্বার আপনার নাই। আপনি খুসানভকে আপনি বাধ্য হয়ে আপনি হচ্ছে গিয়ে এখন ফার্স্ট চয়েস সেন্টার ব্যাক হিসেবে আপনি স্টার্ট করাচ্ছেন, আপনি অ্যালিনকে ফার্স্ট চয়েস সেন্টার ব্যাক হিসেবে স্টার্ট করাচ্ছেন, কারণ আপনার হাতে তো আর কোনো অপশন ছিল না। সে কারণে হচ্ছে গেহির এই রিক্রুটমেন্টটা ম্যানচেস্টার সিটির খুবই দরকার। আপনি এমবুএমোর ওই গোলের সময়ও চিন্তা করেন, ব্রুনো ফার্নান্দেজ যে লাইন ব্রেকিং পাসটা আসলে তিনি দিলেন, এমবুএমোকে আটকানোর কেউ নাই। লেফট সাইড থেকে তিনি রান মেক করলেন, তার দুই সাইডে রাইট সাইডে হচ্ছে কি আপনার দুই সেন্টার ব্যাক দৌড়াচ্ছে সাথে, মানে এমবুএমো এতটা ফ্রি স্পেস ক্রিয়েট করে তিনি যে জায়গাটা করলেন, এইটাই তো আসলে বলে দেয় ওই জোনাল মার্কিংয়েও ম্যানচেস্টার সিটির কিন্তু হচ্ছে আপনার প্রচন্ড দায় রয়েছে পুরো ম্যাচের বিচার করলেই।
অথচ ওই গোলের সূচনা ম্যানচেস্টার সিটির একটা ফ্রি কিক থেকে, তাই না?
হ্যাঁ,
সেইখান থেকে গিয়ে ইউনাইটেড বল রিসাইকেল করে দুটো পাসে বল ওইভাবে গেল এবং এর আগ পর্যন্ত দুর্দান্ত করতে থাকা গোলকিপার দোনারুমাকে টপকেই শেষে এমবুএমো গোলটা করলেন।
ইনফ্যাক্ট আপনি যে বললেন ওই যে দেখেন দোনারুমা এই ম্যাচে যে সেভ দিয়েছে ওই 8-0 আসলেই মানে সেটাও অবাস্তব ছিল না।
না হলে 8-0। যাই হোক, পেপ গুয়ার্দিওলা এই হারের পরে তার আর বলার কিছু নাই, তিনি একেবারে মেনে নিচ্ছেন যে তার দল কেন হেরেছে। তিনি বলছেন যে বেটার দলটা ম্যাচ জিতেছে, ওদের যা ছিল আমাদের আজ তাও ছিল না। এটা আমার 27তম ডার্বি ছিল, এখানে বহুবার এসেছি, জেতার জন্য যে পর্যায়ের ফুটবল খেলা দরকার তা আমাদের ছিল না। যে 3 ম্যাচ ড্র করেছিলাম এর আগে, সেখানেও কয়েকটা ডিপার্টমেন্টে আমরা ভালো করছিলাম, কিন্তু আজকে কোনো জায়গায় দল ভালো করে নাই। মেনে নিচ্ছি, ঘুরে দাঁড়াতে হবে। এটা ইংলিশে বললে আরো ভালো হতো, একসেপ্ট করেছি এবং I need to move on, এইটা তিনি বলেছেন পেপ গুয়ার্দিওলা। ম্যান সিটিকে মুভ অন করতে হবে, কিন্তু তাদের একটা সুবিধা হচ্ছে যে আর্সেনালও তাদের সঙ্গে পাল্লা দিয়েই পয়েন্ট লুজ করছে। যেমন আর্সেনাল গোললেস ড্র করেছিল লিভারপুলের সঙ্গে, আর্সেনাল একইভাবে ক্রিস্টাল প্যালেসের সঙ্গে গোললেস ড্র করলো। ম্যানচেস্টার সিটি তো শেষ দুটো ম্যাচে যে পয়েন্ট খোয়ালো, একটা তারা হেরেছে, সেখানে খুব একটা পার্থক্য শেষ পর্যন্ত হতে পারে না, যেটা আসলে হতে পারতো আরো বেশি, ডাবল ডিজিটও যেতে পারতো, তাই না?
এক্স্যাক্টলি। এবং আপনি ওই জিনিসটা দেখেন, ওই যে সুবিধা যে হচ্ছে বলেন, সুবিধাটা এটা প্রপারলি ম্যানচেস্টার সিটি তখনই ইউটিলাইজ করতে পারতো যদি আপনি শেষ 4 ম্যাচের মধ্যে মাত্র আপনি 3 পয়েন্ট না পেতেন। মানে আপনি 12 ম্যাচের ইকুয়েশনে আপনি নেমেছেন, আপনি খালি 3টা ড্র করেছেন, এই ম্যাচটা আপনি হেরে গেলেন, সুতরাং এই 4 ম্যাচের মধ্যেই তো আপনার যা বিপদ ঘটানোর আপনি ঘটিয়ে ফেলেছেন। এই 4 ম্যাচের আগে আপনি খেয়াল করেন একেবারে কিন্তু গায়ের মধ্যে লেগে লেগে দুটা দল ছিল। ইনফ্যাক্ট এমন হয়ে গিয়েছিল আপনার অ্যাস্টন ভিলারও পয়েন্ট টেবিলের টপে চলে যাওয়ার সুযোগ ছিল, সেটা মিস করেছে সিটি, এইভাবে পয়েন্ট হারিয়েছে। আমার মনে হয় আপনার মানে too early to say done and dusted, but দেখবেন নেক্সট রাউন্ডে বা 1-2 রাউন্ডের মধ্যে এটা হয়ে যাবে যে আর্সেনালই ডান অ্যান্ড ডাস্টেড করে ফেলবে লিগটা।
আর্সেনালের পরের ম্যাচ ইউনাইটেডের সঙ্গে প্রিমিয়ার লিগে, আর আগের রাতে চেলসি জিতেছে 2-0 গোলে ব্রেন্টফোর্ডের এগেইনস্টে। লিভারপুল তারা ড্র করেছে বার্নলির বিপক্ষে। Tottenham Hotspur.
ওয়েস্ট হ্যামের কাছেও হেরেছে তারা, তাও আবার ঘরের মাঠে। লিডস ইউনাইটেড 1-0 গোলে হারিয়ে দিয়েছে ফুল হ্যামকে, আর সান্ডারল্যান্ড 2-1 গোলে ক্রিস্টাল প্যালেসকে হারিয়েছে। ক্রিস্টাল প্যালেসের বাজে রানটা তাই চলছে। ম্যাচ শেষে অলিভার গ্লাসনার, ক্রিস্টাল প্যালেসের কোচ, প্রচণ্ডভাবে হতাশ হয়েছেন, বলেছেন যে তার দল যেভাবে খালি হয়ে যাচ্ছে, ম্যাচের আগের দিন পর্যন্ত তার ডিফেন্ডারকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা তার দলকে সাহায্য করছে না। লিভারপুল, তাদের কথা যদি একটু আসি, এই যে ড্রটা বার্নলির সঙ্গে, এইবার প্রথম এমন ঘটনা ঘটলো যে প্রিমিয়ার লিগের কোনো দল যারা আগেরবার চ্যাম্পিয়ন হয়েছে তারা পরের সিজনে তিনটা নিউলি প্রমোটেড দলের সঙ্গে জিততে পারে নাই। লেটেস্টটা হচ্ছে এই বার্নলির সঙ্গে।
দেখেন, এই জায়গায় লিভারপুল এই ম্যাচে 32টা শটস নিয়েছিল, যার মাঝে একটা মাত্র তাদের গোল, সেই গোলটাও এসেছিল এই ফ্লোরিয়ান ভার্টস, তিনি যখন গোল করলেন। Florian Wirtz's goal plus assist যদি হিসেব করেন 6টা হয়ে গেছে শেষ কয়েক ম্যাচের মধ্যে। কিন্তু আপনি সবজলাইয়ের এই ব্যাড লাকটাকে কি বলবেন? যেহেতু আপনার সালা নাই, সবজলাই হচ্ছে কি আপনার মেইন পেনাল্টি টেকার হয়ে গেছেন এই দলটায়, সেই সবজলাই ম্যাচের শুরুতে হচ্ছে কি আপনার পেনাল্টি মিস করলো এবং সেইটার দায় কিভাবে হচ্ছে কি লিভারপুলকে দিতে হলো 2 পয়েন্ট হারিয়ে।
হ্যাঁ,
কোডি গাকপোকে ফাউল করা হলো, লিভারপুল একটা পেনাল্টি পেল, সেটা তিনি মিস করলেন। এরপর দেখলাম কার্টিস জোন্সের একটা কাটব্যাক থেকে ফ্লোরিয়ান ভার্টস তিনি গোল করলেন। এর পরপরই আসলে বার্নলির এগেনস্টে তার একটা গোলও খেয়ে গেছে এবং এটার কারণে যেটা হয়েছে, লিভারপুলের পয়েন্টের ডিফারেন্স কমানোর যে সুযোগটা সেটাও তারা হাতছাড়া করলো। আপনি হয়তো বলতে পারেন এই লিভারপুলকে তো আমি শেষ 12 ম্যাচ আগে হারতে দেখেছিলাম, কিন্তু হারছে তারা কম, ড্রয়ের ফাঁদে কিন্তু লিভারপুল আসলে বেশি পড়ছে।
এটাই, মানে হার তারা সামাল দিতে পারছে কিন্তু তারা কোনোভাবেই জিততে পারছে না, এইভাবে বোধহয় আমরা বলতে পারি। চেলসির নতুন কোচ রোসেনিয়ার, তিনি আবার জয় পেয়েছেন, মানে তার প্রথম প্রিমিয়ার লিগ ম্যাচ স্ট্যামফোর্ড ব্রিজে, যেখানে জয়ের পেছনে কৃতিত্ব আছে জাও পেদ্রোর, এবং দুটো গোলই একরকম উপহার বলা যেতে পারে, মানে একটু উইয়ার্ড টাইপের গোল। প্রথম গোলটায় ব্রেন্টফোর্ড বল ক্লিয়ার করতে গিয়েছিল, সেটা এনজো ফার্নান্দেজের গায়ে লেগে বল গেল জাও পেদ্রোর কাছে, স্লাইট একটা মার্জিনে অফসাইড ট্র্যাপটা ফাঁকি দিয়ে প্রথমে গোল বাতিল হয়েছিল, ভিআর দেখা গেল গোল হয়েছে। পরেরটায় নিজেরা নিচ থেকে খেলা বিল্ড আপ করতে গিয়ে বল পাস দিয়েছে গোলকিপারকে, গোলকিপার দিয়েছেন পেনাল্টি, কোল পালমার ওখান থেকে গোল করেছেন। চেলসি 2-0 গোলে জিতে নিয়ে তারা মোটামুটি টপ ফোরের রেসে আবারও ফিরে এসেছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.